বহুদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ অর্থাৎ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী শুভ দিনের শুভক্ষণে ও শুভলগ্নে অযোধ্যার রাম মন্দিরে শ্রীরামচন্দ্রের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হবে। বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার চলছিল অনেকদিন ধরেই। ভারতবর্ষের বিভিন্ন এলাকার মানুষ আজ আনন্দিত। বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ শ্রীরামচন্দ্রের এই মন্দির নির্মাণে মুক্ত হস্তে ক্ষমতা অনুযায়ী দান করেছেন। শুধু ভারতবর্ষ নয়, ভারতের বাইরে থেকেও বহু মানুষ এই রাম মন্দিরে তাদের ক্ষমতা অনুযায়ী দানের হাত বাড়িয়ে দিয়েছেন। অযোধ্যা সহ দেশের বিভিন্ন প্রান্তে অকালে দীপাবলি উৎসব মাতল দেশবাসী। সকাল থেকেই বিভিন্ন জায়গায় শ্রীরামচন্দ্রের পুজো অনুষ্ঠিত হয়েছে। সন্ধ্যাবেলায় হিন্দু ধর্মাবলম্বীরা তাদের বাড়িতে প্রদীপ জ্বালাবেন বলেই প্রস্তুতি চলছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তসহ বাংলায়ও একই চিত্র ধরা পড়ল। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত শিমুরালীর দক্ষিণ চান্দুয়ারিতে ও তার ব্যতিক্রম হয়নি। শ্রীরামচন্দ্রের পুজো অর্চনার সাথে সাথে এলাকার মানুষ লাড্ডু বিতরণ করার দৃশ্য চোখে পড়েছে। পূজার একজন উদ্যোক্তা বিপ্লব রজক আমাদের জানান,
বিভিন্ন সারা বিশ্বে বিভিন্ন দেশে আমরা দেখছি যে এই দিনটিকে পালন করছে শুভ দৃষ্টিতে, অর্থাৎ মর্যাদা পুরুষোত্তম মানুষের সঙ্গে ভেদাভেদ দূর করে একে অপরকে সকলকে সঙ্গে নিয়ে চলার যে রীতি কথা আমাদের শ্রী রামচন্দ্রজি শিখিয়েছে বা বলে গেছেন, সেই তার আদর্শকে মেনে আজ সারা ভারতবর্ষের মানুষ প্রত্যেক অঞ্চলে অঞ্চলে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় এবং বাড়িতে বাড়িতেও পর্যন্ত আজকে এই কর্মসূচি পালন হচ্ছে।
রায়ের রিপোর্ট।
আমাদের দক্ষিণ চাঁদুরিয়ার সকল গ্রামবাসীবৃন্দ মিলে আমরা আজকে এই কালী মন্দিরের পাশে শ্রী রামলালার আজকের এই বিশেষ দিনকে পালন করছি। আমাদের আজকে সন্ধ্যায় যে সন্ধ্যা আরতি, অর্থাৎ রামলালাকে যে সন্ধ্যা আরতি আমরা দেব, তার জন্য আমরা বিশেষ ব্যবস্থা করেছি। আমরা আমাদের এই সামনে যে জলাশয় রয়েছে সেই জলাশয়ে হাজার প্রদীপ প্রজ্বলন করে এবং শ্রী রামজিকে আরতির মাধ্যমে আমরা আজকে আমাদের এই কর্মসূচি পালন করব। এবং অযোধ্যা থেকে আসা মহাভোগ প্রসাদ, আজকে সেই ভোগ প্রসাদের সঙ্গে আমরা মিলিয়ে আমরা একটু খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করেছি। সমস্ত গ্রামবাসীকে নিয়ে এই উৎসবের মহলে আমরা আমরা এখানে একসঙ্গে আজকে রামজিকে স্মরণ করছি। জয় শ্রীরাম, জয় জয়।
গেলে পাঁচশো বছরের উদ্বেগ উৎকণ্ঠা পাঁচশো বছর পরেই আজকের দিনেই শেষ হলো। তো সেই যে আমাদের যে আমাদের যে পরম পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র, যিনি ঘরের ছেলে, যিনি তাঁবুর থেকে আজ রাজপাদার প্রাসাদে ফিরছেন, এইটা সমগ্র ভারতবাসীর স্বাভিমানের প্রশ্ন। কেন ভারতবাসী এতদিন ধরে তাদের সাংস্কৃতিক তাদের ঐতিহ্য সব হারিয়ে বসেছিল। তে পাঁচশো বছরের বহু রক্ত ঝরিয়ে, বহু আন্দোলন করে, বহু কর্ষবকের আত্মবলিদানের মাধ্যমে আমরা যে আমাদের রাষ্ট্রনেতা, রাষ্ট্রীয় পুরুষ ভগবান শ্রী রামচন্দ্রকে তার প্রাসাদে ফিরিয়ে দিতে পারছি, এইটা এই আনন্দের কথা বলে বোঝানো যাবে না। আমার এই আনন্দ।
Bureau report, Sabar kotha news.